সৃজনশীল প্রশ্ন লিখছিলাম আমি বিজিএস বা বাংলায়, পুরা হচ্ছে গিয়ে উদ্দীপকটা লিখতাম, লেখার পর উদ্দীপকের সাথে এটা মিল আছে এরকম মিলাই টিলাই লিখছিলাম। ওটা লেখার পর ম্যাম বলছিল, মিস বলছিল যে, "What have you written, Ahona? What's wrong with your answer?" And all of that jazz. So আচ্ছা, সো এখন তোমার কাজ হচ্ছে সিকিউটার জন্য আগে যে কোনো একটা চ্যাপ্টার পড়বা। তোমার তো চ্যাপ্টার পড়া লাগে, চ্যাপ্টার পড়া লাগে। এটা আমার মেন্টর আমাকে বলছিল, ওভাবেই তোমাদেরকে বলতেছি। তুমি কোয়েশ্চেন কোন কোন জায়গা থেকে বেশি আসে সেটার জন্য তুমি কিছু কোয়েশ্চেন্স দেখবা, শুধু কোয়েশ্চেনটা পড়বা, কোয়েশ্চেনটা জাস্ট একবার রিডিং দিবা। আমরা এমনি ম্যাগাজিন উল্টাই না, তুমি জাস্ট প্রশ্নগুলো দেখবা। তারপর 2 নাম্বার কাজ হচ্ছে তুমি বইটা ভালো মতো পড়বা, বইটা ভালো মতো পড়বা। বইটা ভালো মতো পড়ার পর তোমার কাজ হচ্ছে কোনো কিছু তুমি না বুঝলে বোঝার পার্টটা ক্লিয়ার করা, একটা বোঝার পার্টটা একদম ক্লিয়ার করে ফেলা, তুমি সবকিছু বুঝতেছো কিনা। কারণ না বুঝলেও কিন্তু তোমার সৃজনশীলটা ক্র্যাক করতে কষ্ট হবে, যাচ্ছে এখানে এটা চাইছে, ওখানে ওটা চাইছে। তুমি যখন বইটা পড়বা মাথায় রাখবা যাচ্ছে ওই চ্যাপ্টারের ওই পার্ট থেকে বেশি প্রশ্ন আসে, একটা জায়গা কোনো একটা কোয়েশ্চেন থেকে অনেক বেশি কমনলি আসে, ওইটা তুমি তোমার অ্যান্সার শিটে কিভাবে লিখবা, কিভাবে লিখবা সেটা একটু মাথায় সেট করে আগাবা, কিভাবে লিখবা, ঠিক আছে। বায়োলজির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে বায়োলজির যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর জন্য ছবি প্র্যাকটিস করা। ছবি প্র্যাকটিস, এটা ছবি প্র্যাকটিস 1 নাম্বার দিন থেকেই করা উচিত, লাস্টে গিয়ে করলে কখনো মনে থাকে না। সিমিলারলি তোমার ধরো যেগুলো ম্যাথসের জন্য তোমার ফর্মুলা যদি তুমি ভুলে না যাও এবং পুরো মনোযোগ সহকারে করা, দেখা যাবে তুমি শুরুতে ফোকাস দিয়ে শুরু করছো, মাঝখানে গিয়ে তুমি ক্যালকুলেশন ভুল করে ফেলছো। কেমিস্ট্রির ক্ষেত্রে কি, কেমিস্ট্রির ক্ষেত্রে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে কেমিস্ট্রি চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে কিছু রিঅ্যাকশন থাকে, কিছু বিক্রিয়া থাকে, কিছু উদাহরণ থাকে, ওগুলো আমরা ভুলে ফেলি। সো ওগুলো লিখে প্র্যাকটিস করতে পারো। পড়ার সময় তুমি হাতের কাছে একটা খাতা রাখবা, ওই খাতার মধ্যে তুমি কি করবা, লিখবা, পড়তে পড়তে সাইডে হাতে খাতার সময় লিখবা, তাহলে কি হবে, তোমার প্র্যাকটিস হবে, ঠিক আছে? মেইন জিনিস বইটাই ভালো মতো পড়বা, কিন্তু সলভ করা এবং নিজের অ্যান্সার রেডি করা, নিজের অ্যান্সার রেডি করা। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে, এটা হচ্ছে এক্সাম হলে ঠান্ডা মাথায় অ্যান্সার করা, ঠান্ডা মাথায় অ্যান্সার করা এবং খাতাটাতে যাতে কোনো কাটাকাটি না থাকে, কোনো মানে তোমার হ্যান্ড রাইটিংটা যাতে ক্লিন থাকে। হ্যান্ড রাইটিং একদম মানে অন্য লেভেলের হইতে হবে, আর্টিস্টিক হইতে হবে সেটা না, বাট হ্যান্ড রাইটিংটা যাতে ক্লিন থাকে এবং টিচার যাতে তোমার খাতা পড়লে বুঝতে পারে যে তুমি কি লিখছো, বুঝতে যাতে পারে যে তুমি কি লিখছো, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মেনটেন করলে দেখবা যে অনেক সহজ হয়ে যাচ্ছে।